মহানগরের আকাশে সিঁদুরে মেঘ। 2-3 বছরেই আর খাবার জল পাওয়া যাবে না আমাদের কলকাতায়। পরিস্থিতি যে খুব একটা ভালোর দিকে যাচ্ছে না তা বোঝাই যাচ্ছে। অনেকেই বলছেন শহরের বুকে বেআইনি নির্মাণে লাগাম পড়ানো না গেলে অচিরেই বড় বিপদ নেমে আসবে। বড় বড় বিল্ডিংয়ের মধ্যে থাকা আবাসিকদেরও বালতি দিয়ে নেমে আসতে হচ্ছে রাস্তায় জলের খোঁজে। 44 ডিগ্রিতে জ্বলছে কুলাইকুণ্ডা, 43 ডিগ্রি সিউড়িতে, মালদা বালুরঘাটও তাপপ্রবাহের থাবা। আরও 1 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়ার আশঙ্কা করছে হাওয়া অফিস। অন্তত সোমবার পর্যন্ত 18 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। দার্জিলিং, কালিম্পং ছাড়া বৃষ্টির আশা নেই বাংলায়। এর মধ্যে জলসংকট তীব্র হয়েছে বাংলার নানা প্রান্তে, বাড়ছে উদ্বেগ। পরিবেশ বিজ্ঞানী স্বাতী নন্দী চক্রবর্তী বলেছেন, ভূগর্ভস্থ জল রিচার্জ করার কোনো প্রক্রিয়া হচ্ছে না। বৃষ্টির জল ধরে রেখে যদি আমাদের কাজে লাগানো যায় কিছুটা সমস্যার সমাধান হবে, কিন্তু সেটাও হচ্ছে না। সোজা কথায় মাটির নিচে জল বাড়ছে না, কিন্তু উল্টে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি লিটার জল মাটির থেকে তোলা হচ্ছে। কলকাতা ও গোটা বাংলায় বিভিন্ন জায়গায় ভূগর্ভস্থ জল 10 থেকে 20 মিটারের নিচে নেমে গেছে। 10% এলাকায় এই জল রয়েছে 30 থেকে 40 মিটারেরও নিচে। তাই কলকাতার অবস্থা যে খুব একটা ভালো আছে এমনটা নয়। সোজা কথায় পরিস্থিতি যে খুব একটা ভালোর দিকে যাচ্ছে না তা বোঝাই যাচ্ছে। অনেকেই বলছেন শহরের বুকে বেআইনি নির্মাণে লাগাম পড়ানো না গেলে অচিরেই বড় বিপদ নেমে আসবে। পরিবেশ প্রযুক্তিবিদরা বলছেন বৃষ্টির জল গাছের মধ্যে দিয়ে মাটির নিচে যায়। এখন দেখা যাচ্ছে গত 10 বছরে কলকাতার গাছগাছালি 30% কমে গেছে, গাছ নেই বললেই চলে। শহর ক্রমেই মরুভূমির রূপ নিচ্ছে। সে কারণেই জল গাছের মাধ্যমে মাটির তলায় যেতে পারছে না। 10 বছরে প্রায় 3500 পুকুর ভরাট হয়ে গেছে, সেই জল মাটির নিচে যেতে পারছে না। যেভাবে চারিদিক বাঁধিয়ে দেওয়া হয়েছে তা ঠিক নয়। পিচ ঢালা বাঁধানোর কাজ ঠিকভাবে হয়নি, গাছের গোড়া পর্যন্ত বাঁধিয়ে দেওয়া হয়েছে, জল নিচে যেতে পারছে না। বিশেষজ্ঞরা বলছেন এই কঠিন পরিস্থিতির মোকাবিলা করেও এখনও ঘুরে দাঁড়ানো যেতে পারে। চাষ থেকে শুরু করে প্রতিদিনের জীবনযাপন সব কিছুতেই বদলের প্রয়োজন। আর সেটা না হলে কলকাতা খুব তাড়াতাড়ি বেঙ্গালুরু পর্যায়ে চলে যাবে। সোমেন্দ্রনাথ ঘোষ বলেছেন এইভাবে লু বইলে জলস্তর আরও কমবে। কলকাতার বড় বড় ওয়াটার বডিগুলির গভীরতা নেমে এসেছে মাত্র 2 ফিটে। 194 একর জলাশয়ের ওয়াটার লেভেল মাত্র 2 ফুট। এগুলো আমাদের বেঙ্গালুরুর মতো অ্যালার্ট দিচ্ছে। এখনই সচেতন না হলে 2 থেকে 3 বছরের মধ্যে তীব্র জলকষ্টের মুখে পড়তে হবে পশ্চিমবঙ্গবাসীকে।